দেখুন, আজকের দিনে, আজকে দুই তারিখ, দুই মার্চ, আমাদের এদিনই রেজাল্ট বেরিয়েছিল। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের আমরা এখানে জয়যুক্ত হয়েছিলাম। তো সেই দিনটা নিশ্চয়ই একটা নস্টালজিক বিষয়। অনেকে অনেক কথা বলেছিল যে ভারতীয় জনতা পার্টি আসবে না, তারা জিতবে না ইত্যাদি, কারণ বামপন্থী দল এবং কংগ্রেস দল ওরা একসাথে হাত মিলিয়েছিল, কিন্তু মানুষ ওদের যে মিলন সেটা ভালো চোখে দেখেনি, যে কারণে আমরা পুনর্বার এসেছি। আমি আমরা আসার অর্থ হচ্ছে we are the representative of the people. তো আমি ওই জনতাকে, জনতা জনার্দন আমরা সবাই জানি, ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। যদিও আমাদের আটই মার্চ আমরা মন্ত্রিসভা গঠন করেছিলাম এবং সেটাকে সামনে রেখে আমাদের যে গভর্নমেন্ট লেভেলে একটা প্রোগ্রাম স্টেট লেভেলে হবে, আমরা সেটা, আমি যেটা এখন অবধি যা খবর সেটা স্টেট লেভেলে একটা হবে রবীন্দ্র ভবনে গভর্নমেন্টের তরফ থেকে। আর পার্টির তরফ থেকে এটাকে সেলিব্রেট করার জন্য, এটাকে পালন করার জন্য আমরা এখন অবধি দু তিনটে জায়গায় আমরা ঠিক করে রেখেছি, যেখানে জায়গা হবে সেখানে আমরা করব। এবং একটা বিশাল পরিমাণ আমাদের কার্যকর্তারা বিভিন্ন জায়গার থেকে এই সেলিব্রেশনে ওরা যোগদান করবে। আমি আশা করি এটা আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্বাধীন সরকার, সেই সরকারের যেসব আমরা অ্যাচিভমেন্ট করেছি সেই নিয়ে আলোচনা হবে।
কে কে আসছেন?
স্যার, কেন্দ্রীয় নেতৃত্ব কি কেউ আসবেন?
এখন অবধি ফাইনালাইজ হয়নি, কেন্দ্রীয় নেতৃত্বের সাথে আমরা কথা বলছি। তো আজকে হয়তোবা রাত্রের দিকে হয়তোবা আমার কাছে খবর আসতে পারে।
কারা কারা আসতে পারেন স্যার? কোনো
এখন অবধি বলা ঠিক না, যতক্ষণ ধরে কনফার্মেশন না আসবে। আমার কাছে আছে খবর, কিন্তু I don't want to disclose, কারণ এ বললাম তারপরে এলো না, এর থেকে ভালো ওয়েট। তো এই আছে।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে ত্রিপুরা মেডিকেল এবং সরকারের কাছে তদন্তের দাবি উঠেছে। আপনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এবং ওই মেডিকেল কলেজের একজন প্রাক্তন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন এবং আপনি এই সম্পর্কে কতটা অবগত?
আমি ভালোভাবে দেখে নিই, যখন আমার কাছে খবর এসছে আমি কিন্তু সাথে সাথে বলেছি যে আইনগতভাবে যা করার তাই করতে হবে। এখন দেখতে হবে এর মধ্যে মানে এ যে কোনো ঘটনা যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু আমরা তার জন্য এটাকে বন্ধ করার এই ধরনের যে প্র্যাকটিস যদি হয়ে থাকে, এটা এখন ইনভেস্টিগেশন পর্যায়ে আছে। যখন ইনভেস্টিগেশনের রেজাল্ট আসবে আরও বিস্তরভাবে আমি বলতে পারবো, কিন্তু আমরা কোনো অবস্থায় এটাকে আমরা মেনে নিতে পারবো না যদি হয়ে থাকে।
আচ্ছা স্যার,
তদন্ত কি দেওয়া হয়েছে?
তদন্ত চলছে, তদন্ত চলছে।
স্যার আরেকটা বিষয় যে বাংলাদেশের বাংলাদেশ।